ইসরায়েলের প্রতিটি নাগরিকের ফোনে মাঝরাতে হঠাৎ ভেসে উঠছে একটি অশুভ বার্তা। আজ রাতে আকাশের দিকে তাকালে তোমরা অনেক কিছু দেখতে পাবে, আমরা আসছি। তেল আবিবের ঘুম হারাম করে দেওয়া এই মেসেজ কোনো সাধারণ সাইবার হ্যাক বা ফ্র্যাঙ্ক নয়। এটি একটি আসন্ন মহাপ্রলয়ের চূড়ান্ত সতর্কবার্তা। এটি সেই ঝড়ের পূর্বাভাস যা পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দেওয়ার ক্ষমতা রাখে। কারণ ঠিক এই মুহূর্তে পেন্টাগন এবং মোসাদের স্যাটেলাইট ইমেজে যা ধরা পড়েছে তা দেখে তাদের কপালে চিন্তার ভাঁজ আর চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। মাটির নিচের গোপন বাংকার বা সুড়ঙ্গ নয়, এবার প্রকাশ্য দিবালোকে খোলা মরুভূমির বুকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হয়েছে ইরানের ১২,০০০ বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল। আয়াতুল্লাহ খামেনির এক ইশারায় ইরানের মরুভূমিতে এখন যুদ্ধের দামামা। ইরানের এই নতুন এবং আগ্রাসী রূপ দেখে মনে হচ্ছে তারা আর কোনো লুকোছাপাই বিশ্বাসী নয়। তারা এবার সোজাসুজি যুদ্ধের ময়দানে শক্তির পরীক্ষা দিতে প্রস্তুত। ইসরায়েলের গর্বের আয়রন ডোম বা ডেভিড স্লিং সব প্রতিরক্ষা ব্যবস্থাকে একযোগে গুড়িয়ে দেওয়ার মতো বারুদ এখন ইরানের লঞ্চ প্যাডে লোড করা হয়েছে। তেল আবিবের আকাশে এখন শুধুই অনিশ্চয়তার মেঘ। তারা জানে না কখন কোন দিক থেকে মৃত্যু নেমে আসবে, কিন্তু তারা এটা বুঝতে পারছে ইরান প্রস্তুত এবং এবারের প্রস্তুতি কোনো মহড়া নয়, এটি চূড়ান্ত আঘাতের প্রস্তুতি। ইসরায়েলিদের ফোনে আসা সেই গোপন মেসেজের আড়ালে ইরান আসলে কোন চূড়ান্ত সংকেত দিচ্ছে? এটা কি শুধুই মনস্তাত্ত্বিক চাপ নাকি বড় কোনো হামলার কাউন্টডাউন? মাটির গভীর বাংকার ছেড়ে হঠাৎ কেন খোলা মরুভূমিতে প্রস্তুত রাখা হলো ১২,০০০ বিধ্বংসী মিসাইল? ইরান কি বিশ্বকে দেখাতে চাইছে যে তারা এখন আর আমেরিকাকে ভয় পায় না? মাঝ আকাশে স্থির হয়ে দাঁড়িয়ে দিক পরিবর্তন করতে পারে ইরানের হাতে আসা এই অসম্ভব প্রযুক্তি আসলে কি, যা দেখে আমেরিকার সামরিক বিজ্ঞানীরাও আজ হতভম্ব? আমেরিকার গর্বের স্টেলথ বিমানকেও নিমিষে শনাক্ত করছে চীন ও রাশিয়ার তৈরি কোন গোপন রাডার সিস্টেম, যা এখন ইরানের আকাশ পাহারায় নিয়োজিত। ১৯,৫০০ কিলোমিটার গতির খাইবার 4 কি তবে আজ বিশ্বের সব প্রতিরক্ষা ব্যবস্থাকে খেলনা বানিয়ে ফেলবে, যাকে থামানোর সাধ্য খোদ পেন্টাগনেরও নেই? প্রথমে আসা যাক সেই রহস্যময় মেসেজের দিকে। ইসরায়েলি নাগরিকদের ফোনে মাঝরাতে আসা এই বার্তা, আমরা আসছি, এটি কোনো সাধারণ হ্যাকার গ্রুপের কাজ নয়। সামরিক বিশ্লেষকরা বলছেন এটি ইরানের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধের এক মাস্টার স্ট্রোক। ইসরায়েল এতদিন দাবি করত তাদের সাইবার নিরাপত্তা বা ফায়ারওয়াল বিশ্বের সবচেয়ে শক্তিশালী, কিন্তু ইরান সেই অহংকার চূর্ণ করে দিয়ে সরাসরি সাধারণ নাগরিকদের পকেটে ঢুকে পড়েছে। এই মেসেজগুলোর মাধ্যমে ইরান দুটি বার্তা দিতে চায়। এক, তোমরা কোথাও নিরাপদ নও, তোমাদের ডিজিটাল জগৎ এখন আমাদের নিয়ন্ত্রণে। দুই, আকাশের দিকে তাকাতে বলার মাধ্যমে তারা বুঝিয়ে দিচ্ছে পরবর্তী আঘাতটি আসবে আকাশ পথেই এবং সেটি হবে মিসাইল হামলা।
ইসরায়েলি সরকার এবং মিডিয়া প্রাণপণ চেষ্টা করছে এই ঘটনাকে ধামাচাপা দিতে। তারা বলছে এটি ভুয়া বা স্প্যাম। কিন্তু ভেতরে ভেতরে মোসাদ জানে ইরান তাদের কমিউনিকেশন নেটওয়ার্ক হ্যাক করেছে। আর যুদ্ধের আগে শত্রুর যোগাযোগ ব্যবস্থা হ্যাক করা মানে যুদ্ধের অর্ধেকটা জিতে যাওয়া। তেল আবিবের সাধারণ মানুষের মনে এখন একটাই আতঙ্ক, কখন সাইরেন বাজবে, কখন আকাশ থেকে আগুন ছড়বে। এবার নজর দেওয়া যাক স্যাটেলাইট ইমেজের দিকে, যা দেখে হোয়াইট হাউসের ঘুম হারাম হয়ে গেছে। ইরান সাধারণত তাদের ব্যালিস্টিক মিসাইলগুলো মাটির কয়েকশো ফুট নিচে তৈরি বিশাল মিসাইল সিটি বা বাংকারে লুকিয়ে রাখে, কিন্তু এবার তারা সম্পূর্ণ উল্টো কৌশল নিয়েছে। তারা তাদের ভান্ডারের সবচেয়ে বিধ্বংসী ১২,০০০ মিসাইল বের করে এনে খোলা মরুভূমিতে তাক করে রেখেছে ইসরায়েলের দিকে। কেন এই প্রকাশ্য প্রদর্শনী? সামরিক বিশেষজ্ঞরা বলছেন এটি ইরানের টোটাল ওয়ার বা সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি। বাংকারে মিসাইল রাখা হয় আত্মরক্ষার জন্য, আর খোলা মাঠে মিসাইল বের করা হয় আক্রমণের জন্য। ইরান বিশ্বকে দেখিয়ে দিচ্ছে তাদের কাছে এত পরিমাণ মিসাইল আছে যে ইসরায়েলের আয়রন ডোম যদি ৯০% মিসাইল আটকে দেয়, তবু বাকি ১০% মিসাইল অর্থাৎ ১,২০০ মিসাইল তেল আবিব এবং হাইফাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল ইরানের নতুন খাইবার ৪ মিসাইল। স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে এটি কোনো সাধারণ মিসাইল নয়, এটি দেখতে অনেকটা মহাকাশে পাঠানো রকেটের মতো বিশাল। এর গতি এবং পাল্লা শুনলে আপনার বিশ্বাস হতে চাইবে না। এটি প্রতি ঘন্টায় ১৯,৫০০ কিলোমিটার বেগে উড়তে সক্ষম। কল্পনা করুন, শব্দের চেয়েও ১৬ গুণ বেশি গতির একটি মিসাইল ধেয়ে আসছে। আমেরিকার সবচেয়ে উন্নত প্যাট্রিয়ট সিস্টেম বা ইসরায়েলের অ্যারো ৩ কারো সাধ্য নেই এই গতির মিসাইল মাঝ আকাশে ধ্বংস করার। ইরান দাবি করছে এই মিসাইলটি ৩,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। অর্থাৎ তেহরানে বসে বোতাম চাপলেই নিমিষে তেল আবিবের সামরিক ঘাঁটি ছাই হয়ে যাবে, আর ইসরায়েল সাইরেন বাজানোর সময়টুকুও পাবে না। কিন্তু খাইবার ৪-এর গতি এর একমাত্র ভয়ের কারণ নয়। ইরান এবার এমন এক প্রযুক্তি সামনে এনেছে যা পদার্থবিজ্ঞানের সূত্রকেও চ্যালেঞ্জ করছে। ইরানের দক্ষিণ মরুভূমিতে মোতায়েন করা হয়েছে গাধার 110 এবং আরও কিছু নাম না জানা প্রোটোটাইপ মিসাইল। এই মিসাইলগুলোর একটি বিশেষ ক্ষমতা হলো এগুলো মাঝ আকাশে একটি নির্দিষ্ট উচ্চতায় গিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সাধারণত ব্যালিস্টিক মিসাইল ধনুকের মতো একটি নির্দিষ্ট পথে দিয়ে চলে। শত্রুর রাডার সহজেই সেই পথ বা ট্র্যাজেক্টরি গণনা করে বুঝতে পারে মিসাইলটি কোথায় পড়বে। কিন্তু ইরানের এই নতুন মিসাইল মাঝ আকাশে থেমে যেতে পারে, সেখানে অপেক্ষা করতে পারে এবং প্রয়োজন মতো দিক পরিবর্তন করে যে কোনো দিকে ছুটে যেতে পারে। এটি বিশ্বের প্রথম কোনো মিসাইল যা এই ধরনের হভারিং বা ভেসে থাকার ক্ষমতা রাখে। এই প্রযুক্তি দেখে আমেরিকার সামরিক বিজ্ঞানীরা হতভম্ব, কারণ এই ধরনের প্রযুক্তি আগে শুধু সায়েন্স ফিকশন মুভিতে দেখা যেত। ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম তৈরি করা হয়েছে গতিশীল বস্তুকে ধ্বংস করার জন্য, কিন্তু যে মিসাইল আকাশে থেমে দিক বদলায় তাকে আটকানোর কোনো অ্যালগোরিদম বা প্রযুক্তি এখন পর্যন্ত পশ্চিমাদের হাতে নেই। ইরান জানিয়েছে তারা বছরের পর বছর ধরে মাটির নিচের গোপন ল্যাবে এই প্রযুক্তি তৈরি করেছে। আজ যখন তারা এটি প্রকাশ্যে এনেছে তখন আমেরিকা বুঝতে পারছে ইরানকে তারা যতটা পিছিয়ে পড়া দেশ ভাবত, ইরান আসলে প্রযুক্তির দৌড়ে তাদের চেয়ে কয়েক আলোকবর্ষ এগিয়ে গেছে।
ইরান শুধু আক্রমণের প্রস্তুতি নেয়নি, তারা তাদের আকাশকে দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে। আর এখানে প্রবেশ করেছে তাদের দুইটি শক্তিশালী মিত্র, চীন এবং রাশিয়া। স্যাটেলাইট ইমেজে ইরানের বিভিন্ন কৌশলগত পাহাড়ের চূড়ায় দেখা যাচ্ছে চীনের তৈরি শক্তিশালী JYYL-1 3D surveillance radar. এই রাডারটি কোনো সাধারণ রাডার নয়, এটি তৈরি করা হয়েছে আমেরিকার গর্ব F-35 এবং F-22 র্যাপ্টরের মতো স্টেলথ বা অদৃশ্য বিমানকে শিকার করার জন্য। আমেরিকা এবং ইসরায়েল ভেবেছিল তারা তাদের স্টেলথ বিমান দিয়ে রাডারের চোখ ফাঁকি দিয়ে ইরানে হামলা চালাবে, কিন্তু এই চাইনিজ রাডার 400 কিলোমিটার দূর থেকে শত্রুর বিমানের উচ্চতা, গতি এবং দিক নিখুঁতভাবে শনাক্ত করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এ রাডার তার নিজস্ব স্যাটেলাইট সাপোর্ট সিস্টেমে কাজ করে। অর্থাৎ আমেরিকা চাইলেও জ্যামিং প্রযুক্তি বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে এ রাডারকে অন্ধ করতে পারবে না। এর সাথে যুক্ত হয়েছে রাশিয়ার পাঠানো উপহার। ইরানের আকাশে এখন টহল দিচ্ছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক Su-35 এবং MiG-29 যুদ্ধ বিমান। এই বিমানগুলোর ডগ ফাইট বা আকাশ যুদ্ধের ক্ষমতা প্রশ্নাতীত। অর্থাৎ ইসরায়েল যদি ভুল করেও ইরানে বিমান হামলার কথা ভাবে, তবে তাদের F-35 বিমানগুলোকে ইরানের মাটিতেই ধ্বংসস্তূপে পরিণত করা হবে। ইরানের আকাশ এখন আর অরক্ষিত নয়, এটি এখন এক মৃত্যু ফাঁদ। মরুভূমির বুকে এই 12,000 মিসাইল, আকাশে দুর্ভেদ্য রাডার আর পকেটে মৃত্যুর মেসেজ, সব মিলিয়ে ইরান ইসরায়েলকে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। নেতানিয়াহু এবং তার জেনারেলরা বুঝতে পারছেন ইরানকে আক্রমণ করার দিন শেষ, এখন সময় আত্মরক্ষার। কিন্তু ইরানের এই 19,500 কিলোমিটার গতির মিসাইল বা মাঝ আকাশে দিক বদলানোর প্রযুক্তির সামনে আত্মরক্ষার কোনো ঢাল কি তাদের আছে? উত্তর হল না। ইরান প্রমাণ করে দিয়েছে তারা এখন আর কোনো আঞ্চলিক শক্তি নয়, তারা এক বৈশ্বিক সামরিক শক্তিতে পরিণত হয়েছে। পশ্চিমা বিশ্বের প্রযুক্তিগত অহংকার আজ ইরানের মরুভূমিতে লুটোপুটি খাচ্ছে। ইসরায়েলের সামনে এখন দুটি পথ খোলা, হয় ইরানের এই শক্তির সামনে নতি স্বীকার করা এবং গাজা ও লেবানন থেকে সরে আসা, অথবা এক আত্মঘাতী যুদ্ধে জড়িয়ে নিজেদের ধ্বংস ডেকে আনা। 12,000 মিসাইলের ট্রিগার এখন ইরানের হাতে, আর সেই আঙুলটি কাঁপছে না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ইরানের এই নতুন মিসাইল প্রযুক্তির সামনে আমেরিকা বা ইসরায়েল কি টিকতে পারবে, নাকি মধ্যপ্রাচ্যে ইসরায়েলের দাদাগিরির দিন শেষ? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন ইরান প্রস্তুত।